আসসালামু আলাইকুম, ভোকাবুলারি পার্ট থ্রিতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দশটি গুরুত্বপূর্ণ শব্দার্থ। চলো শিখে নিই। প্রথম শব্দ হচ্ছে বকবক করা বা বকবক, এটা হচ্ছে অফল। অফল, বকবক করা বা বকবক। আমরা বলি ঘ্যান ঘ্যান করো না, এটা ঘ্যান ঘ্যান। ঘ্যান ঘ্যান হচ্ছে উইম্পার, উইম্পার। পরের শব্দ হচ্ছে খিটখিটে। খিটখিটে হচ্ছে ক্র্যাঙ্কলি, ক্র্যাঙ্কলি। চার নম্বর হচ্ছে খুঁতখুঁতে। খুঁতখুঁতে হচ্ছে ফ্যাস্টিডিয়াস, ফ্যাস্টিডিয়াস। এরপর হচ্ছে লাজুক। লাজুক হচ্ছে শাই, শাই। সহজ সরল হচ্ছে নেইভ, নেইভ। সাত নম্বর সাদা সিধে, সাদা সিধে। সাদা সিধে হচ্ছে হোমলি, হোমলি। বেসিক্যালি হচ্ছে যে সহজ সরল এবং সাদা সিধে এই দুইটা শব্দ একই রকম, একই অর্থ বোঝায়, এক শব্দ। আট নম্বর ফাঁকিবাজ, রেমেইস, রেমেইস। নয় নম্বর টুকিটাকি কাজ, চোর, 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 টুকিটাকি কাজ। দশ নম্বর হচ্ছে স্বেচ্ছায়, এটা হচ্ছে উইলিংলি, উইলিংলি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো লাগছে। Thank you.